Hey everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে খুব সহজ একটা সন্দেশের রেসিপি করে দেখাচ্ছি, আর এটার নাম হলো পেড়া সন্দেশ। খুব সহজেই কিভাবে গুঁড়া দুধ দিয়ে খুব অল্প সময়ে এই মজার সন্দেশটা বানিয়ে নেওয়া যাবে সেটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে আর এরকম আরও অনেক নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সন্দেশ বানানোর জন্য আমি যা যা নিয়েছি তা হচ্ছে 1 কাপ গুঁড়া দুধ, 250 গ্রাম অথবা 1 কাপের কিছুটা কম নিয়েছি Condensed Milk, হাফ চা চামচ নিয়েছি এলাচের গুঁড়া, 1 চিমটি পরিমাণ জাফরান আমি অল্প গরম দুধে আগে থেকেই ভিজিয়ে রেখেছি যাতে করে এর কালারটা ভালোভাবে বের হয়ে আসে। 1 টেবিল চামচ নিয়েছি ঘি, কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এটা আমি ডেকোরেশনের জন্য ইউজ করব, বাট এটা অপশনাল। এখন কম আঁচে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে প্রথমে ঘিটা নিয়ে নিলাম, এরপর নিয়ে নিলাম Condensed Milk, নিয়ে নিলাম গুঁড়া দুধ। এখন কম আঁচে রেখে এগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিব। সবকিছু এখন খুব ভালোভাবে মিশে গেছে আর এখন এটা একটু ঘন হতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দুধে ভেজানো জাফরানটা দিয়ে দিব আর দিয়ে দিব এলাচের গুঁড়া। দিয়ে আবার একটু নেড়ে সবকিছু মিশিয়ে নিব। এটা এখন আবার ঘন হয়েছে আর যখন দেখবেন যে এটা একটা ডোয়ের মতো হয়েছে আর প্যানের গা ছেড়ে আসছে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এটা এখন অলমোস্ট হয়ে গেছে। আমি এই সময়ের মধ্যে আরো প্রায় 1 চা চামচের মতো ঘি অ্যাড করছি। ঘি দেওয়ার পর ঘিয়ের সাথে আরেকবার একটু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা এখন হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব। আর ডোটা হতে আমার প্রায় 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। ডোটাকে এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর এটাকে এখন কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এখান থেকে আমি সন্দেশ বানিয়ে নিব। এজন্য হাতে প্রথমে অল্প পরিমাণ নিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে নিতে হবে। খুব ভালোভাবে চেপে নেওয়ার পর এখন এটাকে গোল করে নিতে হবে। এখন খুব ভালোভাবে মসৃণ করে এটাকে গোল করে নিয়েছি। এরপর দুই হাত দিয়ে এটাকে এভাবে করে একটু চেপে নিচ্ছি। চেপে নেওয়ার পর একটা আঙুল দিয়ে উপর থেকে এভাবে একটু দেবে দিলাম। এখানে আমি পরে বাদাম কুচি দিব, তবে সন্দেশ কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই বানিয়ে নিতে পারবেন। একইভাবে এখন বাকি সবগুলো সন্দেশ আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো সন্দেশ বানিয়ে নেওয়ার পর এখন উপরে এভাবে একটু বাদাম কুচি দিয়ে আমি চেপে দিচ্ছি। আর এই সন্দেশ কিন্তু আপনারা কমপক্ষে 1 সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন।
দেখে নিলেন যে কত সহজেই আর কত অল্প সময় তৈরি হয়ে গেল এই মজার সন্দেশ। আশা করছি আপনারাও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে প্লিজ জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিও ভালো লাগলে এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো রেসিপি রিকোয়েস্ট থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।